বেরিয়ে যান আপনারা। অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না। এখানে ওখানে বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। বেরিয়ে যান আপনারা। অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না। এখানে ওখানে বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. পূর্ব বর্ধমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করতে গেছেন। পূর্ব নির্ধারিত কর্মসূচি সাজানোর জন্য প্রাণপাত পরিশ্রম করেছেন পূর্ব বর্ধমানের পুলিশ। সেই পুলিশেরই একজন সম্ভবত এসআই বড়বাবুর নির্দেশ পালন করতে গিয়ে একজন সাংবাদিককে কোন ভাষায় ঘাড় ধাক্কা দিচ্ছেন, বড়বাবু তার সঙ্গে কি ভাষায় কথা বলেন বলে ফেলেছেন সংবাদ মাধ্যমের সামনে। পরবর্তীকালে দেখলাম সংবাদ মাধ্যমে ইতিউতি ক্লিপ এলো যে এই অফিসারকে ক্লোজ করা হচ্ছে। কী কারণে ক্লোজ করা হচ্ছে? সাংবাদিকদের ঘাড় ধাক্কা দিয়েছেন কেন? সাংবাদিকরা ক্ষোভে ফুঁসছেন, রেগে গেছেন, তারা প্রতিবাদ শুরু করেছেন যে এইভাবে আমাদের ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছে, আর কোনো রিপোর্ট পেশ করব না। ফলত বুঝতেই পারছেন লোকাল সংবাদ মাধ্যম তাদের খেপিয়ে তো কিছু করা যায় না। ফলত এএসআইকে ক্লোজ করা হয়েছে বা তাকে এখন কোনো ডিউটি দেওয়া হবে না, এই জাতীয় কোনো ঘোষণা টোষণা কি করা হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছিলাম। কিন্তু আদতে যে পুলিশের কর্মীটি এই কথাটা বলেছেন, সেই কথা বলার জন্য কি তাকে শোকজ করা বা তাকে ক্লোজ করা হয়েছে বা তাকে নির্বাসিত করা হয়েছে, নাকি সাংবাদিককে ধাক্কা দেওয়ার জন্য করা হয়েছে? আমি এইটা খোঁজার চেষ্টা করছিলাম। আমি বক্তব্যটা আপনাদের প্রথমে দুবার শুনিয়েছি। একজন যে ভাষায় কথা বলেছে পুলিশের কর্মীটি, সে ভাষায় কোনো সাংবাদিক কেন কোনো মানুষের সঙ্গে কথা বলা উচিত না। কিন্তু আমাকে যেটা ভাবিয়েছে সেটা হচ্ছে, আদতে বড়বাবু কি এই ভাষায় কথা বলেন? তার মানে একজন পুলিশের কর্মীর মুখে যখন এই ভাষাটা বেরিয়ে এলো একজন সাংবাদিককে প্র্যাকটিক্যালি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিলে, তখন সেটা বলতে গিয়ে বললেন বড়বাবু আমাদের কি করেন, সেই ভাষাটাকে ব্যবহার করলেন। এই ভাষা ব্যবহার কোনো সাংবাদিক কেন কোনো মানুষের সঙ্গে করা উচিত নয়। কিন্তু পুলিশ কর্মীটি কি বড়বাবুর কাছ থেকে সত্যিই ব্যবহারটা পায়? আমার নিজে যেটা মনে হয়েছে, আদতে সাংবাদিকদের সন্তুষ্ট করার জন্য পুলিশের বড় কর্তারা দ্রুত তাকে নির্বাসিত করেছেন। আবার কাল বাদে পরশু মুখ্যমন্ত্রী যখন চলে আসবেন তখন আবার তাকে হয়তো কাজে ফিরিয়ে নেওয়া হবে, সেটা তো একটা অন্য দিক। কিন্তু আদতে পুলিশ কর্মীরা মানুষের সঙ্গে কি ব্যবহার করে, একজন সাংবাদিকের ক্যামেরায় যখন এটা ধরা পড়ছে, সাধারণ মানুষের সঙ্গে কি ব্যবহার করে, এটা একটা দিক। আর দ্বিতীয়ত হচ্ছে পুলিশের বিড়ম্বনা বেড়েছে এই কারণে, আদতের পুলিশের বড় কর্তা, দেখুন বড়বাবু, মেজবাবু এবং আরও উপরের লেভেলে যারা কর্তারা, তারা হচ্ছে প্রিভিলেজেড ক্লাস। পুলিশের মধ্যে সমস্ত সুযোগ সুবিধে তারা পান। নিচের লেভেল যত আসে তত পুলিশের মধ্যে সুযোগ সুবিধা কমতে থাকে। ধরুন সিভিক ভলেন্টিয়ার, এই সিভিক ভলেন্টিয়ারদের 9,000 9,500 টাকায় দিনের পর দিন কাজ করিয়ে নয়, 12 বছর 14 বছর 16 বছর ধরে কাজ করানো হচ্ছে, 12 ঘন্টা 14 ঘন্টা 16 ঘন্টা ধরে ডিউটি নেওয়ানো হচ্ছে। আমি শুনছিলাম 400 সিভিক ভলেন্টিয়ারকে মুখ্যমন্ত্রীর এই সভার জন্য বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি বিভিন্ন জেলা থেকে নিয়ে আসা হয়েছে 400। তেমনই একজন সিভিক আমাকে ফোন করে বলছেন, তাদের মধ্যে না অন্য একজন তার সতীর্থ বলছেন যে শর্মাবাবু, এদের না আগের দিন নিয়ে গেলেও কোনো খাবার দেওয়া হয় না, বলে তোমরা নিজেরা খেয়ে নাও, ডিউটির সময় শুধু খাবারটুকু ব্যবস্থা করা হয়। তাহলে এরা মানুষ নন। আমি বলছি যত নিচের লেভেলে নামবে তত পুলিশের ওপর বঞ্চনার প্রতারণাটা হয়। ঠিক বললাম কিনা? যদি পুলিশের কোনো কর্মচারী আমার এই প্রতিবেদন শোনেন, একটু নিজের বুকে হাত দিয়ে প্রশ্নটা করবেন। আইপিএস যে সুযোগ সুবিধে পায়, WBPS যারা যে সুযোগ সুবিধে পায়, আপনি পান? আপনি তো 37% ডিএ থেকে বঞ্চিত, তাই নয় কি? এই সিভিকরা তো 35,000 টাকা মাইনে হওয়া উচিত। একজন সিভিকের মাইনে কত? 9,500। তার থেকে আবার টাকা কাটে, 10,000 থেকে টাকা কাটে, করতে করতে 9,250 পান। প্রশ্নটা এখানে, প্রশ্নটা সেই পুলিশ যখন দুঃখে ক্ষোভে যন্ত্রণায় কাতরে ওঠেন তখন তাকে হয়তো তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হয়। এই পুলিশ কর্মীটি যে ভাষাটা ব্যবহার করছেন, হয়তো বড়বাবুর কাছ থেকে সেই ব্যবহারটা তিনি পান, সেই জন্য তিনি প্রকাশ্যে এই কথাটা ব্যবহার করেছেন, আর প্রকাশ্যে ব্যবহার করেছেন বলেই তো তার শাস্তি। দুটো কারণে শাস্তি, তাকে যে শাস্তি দেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমে রিপোর্টের মুখ্যমন্ত্রীর সভা উপলক্ষে, আমি বলছি entire police administration all out নেমেছিল। কত কোটি টাকা খরচা হয়েছে পূর্ব বর্ধমানের সবার, এনি আইডিয়া? আমাকে একজন প্রাক্তন সরকারি কর্মচারী বলছেন অন্তত 7 কোটি টাকা খরচা হয়, 7 crore, 7 কোটি টাকা একটা মুখ্যমন্ত্রীর একদিনের সভাকে সফল করার জন্য। তিনি আবার হাঁটবেন, goat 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 করে হাঁটবেন পুলিশ লাইন পর্যন্ত, আর সেই পুলিশ পাহারা দেবে। 400 সিভিক বাইরে থেকে এসছেন, ওই জেলারই হয়তো হাজার খানেক সিভিক আছেন, 1,500 সিভিক তো ওখানেই থাকবেন। তারপর সারা জেলা, জেলার বাইরে কনস্টেবল থেকে শুরু করে এসআই, ওসি, র্যাফ, গোয়েন্দা বিভাগ, আইবি, সমস্ত দপ্তরকে নামিয়ে দেওয়া হয়েছে। কলকাতা থেকে পুলিশ বাহিনী, গোয়েন্দা বাহিনী রেখেছেন, সমস্ত পুলিশের ফোর্স নিয়েই তো একটা মিছিল করে দিচ্ছে। আর সেই পুলিশ যখন ঘরের ভেতরে যখন বড়বাবু যা করেন সেটা প্রকাশ করে দেন, তখন কিছুটা লজ্জা হয়, কিন্তু লজ্জাটা প্রকাশ না করে সাংবাদিকদের বলছেন আপনারা শান্ত হন, আমরা ওকে নির্বাসিত করছি। প্রশ্নটা হচ্ছে আদতে ইনভেস্টিগেশন দরকার যে এই পুলিশ কর্মচারীরা তাদের ওপরওয়ালার কর্তাদের কাছ থেকে কী ব্যবহার পান। বুকে হাত দিয়ে বলুন, যারা আপনারা পুলিশ কর্মচারী এই প্রতিবেদন শুনছেন, বুকে হাত দিয়ে বলুন আপনাদের বড় কর্তাদের কাছে কী ব্যবহার পান। একজন সিভিক ভলান্টিয়ার কথা আমরা জানি, বাড়ির বাজার থেকে ছেলে মেয়েকে স্কুলে পৌঁছে দেওয়ার সব ডিউটি তাদের দিয়ে করানো হয়, বাড়ির সমস্ত কাজই প্র্যাকটিক্যালি অনেক সময় অনেক জায়গায় সিভিকদের দিয়ে করানো হয়। তারা প্রতিবাদ করতে পারেন না, প্রতিবাদ করলেই পরের দিন বসিয়ে দেওয়া হবে। আজকের আমি এই ঘটনা যখন প্রতিবেদন পেশ করছি তখন দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ওখানে বক্তৃতা করছেন তখন 2022-এর টেট উত্তীর্ণরা যাদের চাকরিতে নিয়োগ হলো না, 50,000 ভ্যাকেন্সি আছে, গৌতম পাল বলেছিলেন, 2022 গেছে, 23 গেছে, 24 গেছে, 25 গেছে, শেষ পর্যন্ত তারা রুখে দাঁড়িয়ে ওই সভাতে দাঁড়িয়ে প্ল্যাকার্ড তুলে ধরে বললেন যে আমাদের নিয়োগটা কবে হবে।
মুখ্যমন্ত্রী বক্তৃতা থামাতে বাধ্য হলেন। আমি বলছি এটা তো সাজানো সভা, লোকজন ধরে নিয়ে এসে বসিয়ে সভাটা করান, ফলত সেই সভায় এইভাবে বিড়ম্বনা, লজ্জায় প্র্যাকটিক্যালি মাথা হেঁট হওয়া উচিত ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি এসবে লজ্জিত হন না কেন, অপরাধটা তিনিই করেছেন। কিন্তু আজকে এই পুলিশ কর্মচারী যিনি এই ভাষায় কথা বলেছেন তাকে নিন্দে করার থেকেও আমি বলবো এই পুলিশ কর্মচারীর সঙ্গে তার বড়বাবুরা কী ব্যবহার করেন সেইটা একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত। থানায় থানায় আপনাদের উপর যদি এই ধরনের ব্যবহার হয়, আমাদের দপ্তরে একটু ভিডিও করে বা অডিও করে বা একটু বক্তব্য লিখে পাঠাবেন। আপনার পরিচয় ডিসক্লোজ করবো না। আপনি 37% ডিএ থেকে বঞ্চিত, আপনি প্রমোশন থেকে বঞ্চিত, আপনি পোস্টিং থেকে বঞ্চিত, যদি রাজনৈতিক দলের অনুগৃহীত পুলিশকর্মী না হন। আপনি সিভিক ভলেন্টিয়ার, যেখানে আপনার 35 থেকে 40 হাজার টাকা মাইনে হওয়া উচিত, 9,500-এ দিন কাটাতে হয়, দিনের পর দিন। প্রতিবাদ করতে গেলেই বলেন কাল থেকে আসিস না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই পুলিশের কর্মচারীর বক্তব্যটা খুব প্রাসঙ্গিক, যে বড় কর্তারা পুলিশের নিচের কর্তার অফিসারদের সঙ্গে কী ব্যবহার করেন, আমি আরেকবার আপনাদের শোনাব।
যান তো, বেরিয়ে যান আপনারা। অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো। এখানে ওখানে বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। যান তো, বেরিয়ে যান আপনারা। অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো। এখানে ওখানে বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।